এই পিকচারটিকে মন দিয়ে দেখুন। যদি আপনিও এনাকে চিনতে না পারেন তো আপনাকে বলে রাখি, এটা আর কেউ নয়, ইনি হলেন আমাদের Christian Bale A K A Batman. আসলে মুভির জন্য আমরা এরকম অনেক Body transformation দেখেছি, কিন্তু এই ক্রিশ্চিয়ান বেলই একমাত্র একজন হলিউড অ্যাক্টার যিনি নিজের মুভির জন্য অনেক ট্রান্সমিশন করিয়েছে। দু হাজার সালে রিলিজ হওয়া আমেরিকান সাইকো মুভিতে ওনার body weight near about eighty six KG ছিল। এরপর দু হাজার চার সালে আসা মুভি the machinist, যার জন্য তিনি তার বডি ওয়েটকে ড্রপ করে ফিফটি ফাইভ কেজিতে নামিয়ে দিয়েছিলেন, যা এতটাই ভয়ানক ছিল যে ওনাকে স্ক্রিনে দেখে কেউ চিনতেই পারেনি। এমনকি এই মুভিটির জন্য ক্রিশ্চিয়ান বেল তার বডি ওয়েটকে আরও বেশি ড্রপ করতে চেয়েছিলেন, কিন্তু মুভির প্রডিউসার ওনার হেলথের পরিস্থিতি দেখে ওনাকে মানা করে দেয়। এরপর দু হাজার পাঁচ সালে আসা ব্যাটম্যান বিগিন্সে ওনার আইকনিক রোল ব্যাটম্যানকে প্লে করার জন্য উনি ওনার বডি ওয়েটকে গেন করে আবারও পুনরায় নাইনটি এইট কেজিতে নিয়ে যায়। আর ব্যাটম্যানকে প্লে করার জন্য উনি এত বেশি মাসেল মাস পুট অন করে নেয় যে ওনার ওপর ব্যাটম্যানের স্যুট ফিটই হচ্ছিল না, যার কারণে ওনাকে ফের ওয়েট লস করতে হয়েছিল।